সকালবেলায় আজকে রোদ্দুর দেখতে পাচ্ছ, রোদ্দুরের মধ্যে এই গাছ, সামনে একটি গাছ আছে আমার, এই সামনের গাছটি, এই গাছটা থেকে এই ফলটি পেড়েছি। জানি না এটা খাওয়ার উপযুক্ত কি না। সুন্দর ফলগুলো হয়েছে দেখো। ফলগুলো কি ফল তোমরা বলতে পারবে? মানে সামনে অনেক গাছও বসিয়েছি আমি টুকটাক, তো ভাবছি এই গাছের ফলগুলো খাওয়ার উপযুক্ত কিনা জানি না। এই ফলের ভেতরে এইগুলো হয়েছে ছোট ছোট সাইজে, অনেকগুলোই হয়েছে। ছোট্ট করে একটা ভিডিও করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে অনেক নতুন নতুন ভিডিও আসবে।